ছোট পর্দায় আবারও ফিরছেন রেজওয়ান রাব্বানি শেখ তার নতুন সিরিয়াল বধুয়ায়, যেটি স্টার জলসায় দেখানো হবে। বধুয়ার প্রেস মিট হয়ে গেল। এখানে রেজওয়ানের বিপরীতে রয়েছে নয়া মুখ জ্যোতির্ময়ী, পেখমের চরিত্রে রয়েছে, আর রেজওয়ানকে দেখা যাবে আবিরের চরিত্রে। প্রেস মিটে এই সিরিয়াল নিয়ে কি বলল পরিচালক, চলুন শুনে নিই।
গল্প নিয়ে বলতে পারবো চাইছি না, কারণ গল্পটা বেশি বলা যাবে না। তাও আপনাদের যা যা প্রশ্ন থাকবে তার উত্তর তো দেবো, সেটা অন্য প্রশ্ন। বাকি এই গল্পটাতে সানিকে সবাই চেনে। সানি একজন এই টেলিভিশনের বেশ পুরনো এবং নামী অভিনেতা, অনেকগুলো হিট শো করেছে ও। জ্যোতির্ময়ী সম্ভবত প্রথমবার ও টেলিভিশনের পর্দায় কাজ করছে, এর আগে সম্ভবত কখনো কাজ করেনি, এটা প্রথমবার কাজ করছিস তাই তো? হ্যাঁ। ওকে আমি দেখেছিলাম ফেসবুকে, ওই রিল টিল করে সব পাঠাতো সেগুলো, তো সেগুলো দেখে আমরা ওকে ডেকেছিলাম। সেখান থেকে আমার মনে হয়েছিল যে পেখমের চরিত্রটা এই মেয়েটি একদম সুটেবল হবে, তাই জন্য ওকে আমরা এটাতে লুক সেট করেছিলাম। যদিও ওকে ওটা ভরসা করতে পারিনি যে আদৌ হবে কিনা, এবং আমার মনে হয়েছিল যে হতে পারে ওকে দিয়ে। এই গল্প মানে বেসিক্যালি গল্প টেলিভিশনে আমরা যে ধরনের গল্প করছি লাস্ট কিছু বছর ধরে, যে গল্পগুলো খুব বেশি গিমিকি গল্প নয়, খুবই রিয়েল ঘটনা যেগুলো আমাদের চারপাশে ঘটে যায়, যে রিয়েল চরিত্রগুলো চারপাশে থাকে, সেই চরিত্রগুলোর যে চাওয়া পাওয়া সেই গল্প বলতে চাই। প্রচণ্ডভাবেই যে অবাস্তব, খুবই যেটা ঘটছে না তেমন গল্প বলতে চাই না। এর আগেও আমরা দেখিয়েছি সবাইকে, বাংলা মিডিয়ামের সময় বলুন বা তোমাদের রানীর সময় বলুন। বধুয়ার গল্পে সবচেয়ে বড় আলাদা বা চমকটা হচ্ছে যে নর্মালি আমরা ডেলি সোপে দেখে থাকি যে একটা মেয়ে, যে মেয়েটা সর্বংসহা হয়, একটা মেয়ে যে লড়াই করে, একটা মেয়ে যে সবাইকে একসাথে নিয়ে চলে, জয়েন্ট ফ্যামিলিকে একসাথে নিয়ে চলে, সম্পর্কগুলোকে ঠিক করে দেয়, এমন মেয়ের গল্পই 99% বলা হয়ে থাকে। badhua ঠিক তার উল্টো গল্প। বধুয়ার গল্পে আমরা আজকের সময় দাঁড়িয়ে এটাই ধরতে চেয়েছি, দেখবেন আজকালকার সময়ে ইয়াং মেয়েদেরকে নিয়ে নর্মালি বলা হয়ে থাকে যে আজকালকার মেয়েরা সবাইকে নিয়ে চলতে পারে না, সবাইকে নিয়ে তারা একসাথে খেতে পারবে না। আজকালকার মেয়েরা খুব নিউক্লিয়ার পরিবেশে, নিউক্লিয়ার জায়গা থেকেই বড় হয় এবং তারা নিউক্লিয়ার ব্যবস্থার মধ্যেই ঠিক থাকে। আজকালকার মেয়েরা কিন্তু মূলত যাকে বাংলায় পাতি বাংলায় বলা হয় ঘর ভাঙানি। যারা সিনিয়র শাশুড়ি গোত্রের মানুষ তাদের হয়তো আজকালকার মেয়েদের নিয়ে মনে হতে পারে যে আমার এত সুন্দর সংসারটা, একটা মেয়ে আসবে তারপর সে পাঁচটা জিনিস করবে, করলে সংসারটা ভেঙে যাবে। তো একটা ঘর ভাঙানি মেয়ের গল্প বেসিক্যালি badhua। বেসিক ধারণা বা সাধারণ ধারণা যেমন ঘর ভাঙানি বলি আমরা, সেই মেয়েটা হচ্ছে এই পেখম, যে মেয়েটা একটা নিউক্লিয়ার পরিবেশে বড় হয়েছে, যে মেয়েটা একটা ট্রমা নিয়ে বড় হয়েছে, যে মেয়েটা আজকের সময় দাঁড়িয়ে লোকজনের সঙ্গ পছন্দ করে না, আজকের সময় দাঁড়িয়ে ও সাংবাদিক হতে চায়, টেলিভিশন জার্নালিস্ট হিসেবে কাজ করা শুরু করেছে, কিন্তু আত্মবিশ্বাসের অভাবে ভোগে এবং বিভিন্ন সময় কোনো কোনো ঘটনা ওকে এমন ট্রিগার করে যে ও সমস্ত অ্যাসাইনমেন্টগুলোতে ফেল করে। কিন্তু Basically she is an educated girl, পড়াশুনো, শহরে বড় হয়েছে, পড়াশুনো করেছে, কিন্তু এই মেয়েটা জয়েন্ট ফ্যামিলি, লোকজন, ভিড়ভাট্টা দেখলে ওর প্রচণ্ড অস্বস্তি হয়। ও নর্মালি কারোর বাড়িতে যায় না, কেউ ওর বাড়িতে আসলেও সমস্যা, পাড়ার প্রতিবেশীরা এলেও ওর মার সঙ্গে ঝগড়া লেগে যায় এবং বড় পরিবার দেখলেই ওর মনে হয় আমি পালাতে চাই এখান থেকে। ওর জয়েন্ট ফ্যামিলিতে একটা ভয়ানক অ্যালার্জি আছে। সেই অ্যালার্জি কেন, কি কারণে, কোন সাইকোলজি থেকে তৈরি হয়েছে, সেটা গল্প বলতে বলতে আমরা যখন দেখব তখন বুঝতে পারবো। কিন্তু বেসিক্যালি এই মুহূর্তে এই ঘর ভাঙানি মেয়েটা একটা জয়েন্ট ফ্যামিলি, যে ফ্যামিলিতে নায়ক যে একটা আইটিতে চাকরি করে, যে এখনো ফুটবল মাঠে খেলে, যে এখন পাড়ার ক্লাবে সরস্বতী পুজোর আয়োজন করে এবং পরিবারটাকে একসাথে নিয়ে চলে, যে ছেলেটা যে চাইলে পারতো বিদেশ চলে যেতে বড় চাকরি নিয়ে, বড় কিছু নিয়ে, বাট বিদেশ চলে যায়নি। ও কিন্তু আমাদের এই শহর কলকাতাতেই বাস করছে। বেশ এস্টাবলিশ ছেলে, পয়সা কড়ি খুব ভালো। একটু জল দেন আমাকে। পরিবারটাকে নিয়ে চলে, এখনো কিন্তু ওর হন্ডা সিটি থেকে নেমেও মাঠে খেলতে নেমে যায় এবং ওর এই মেয়েটিকে পছন্দ হয়, এই মেয়েটিকে ও বিয়ে করতে চায়, কিন্তু মেয়েটি মোটেই বিয়ে করতে চায় না। মেয়েটির বিয়েতে অসম্ভব অ্যালার্জি আছে। সব মিলিয়ে, সরি, সেখান থেকে গল্পটা আমরা শুরু করি। কি করে এই গল্পটা পেখমের জার্নিটাকে ধরে, কি করে একটা ঘর ভাঙানি মেয়ে কি করে একদিন সত্যি সংসারটাকে ভালোবাসবে কিনা, একটা মেয়ে যার সঙ্গে ঘটে যাওয়া একটা ঘটনার প্রতিকারও করতে পারবে কিনা, বা যে ভয়টা নিয়ে এই মুহূর্তে বড় হয়েছে সে ভয়টাকে পৃথিবীর কাছ থেকে মুছে দিতে পারবে কিনা, সেটাই ওর লড়াই। একটা আত্মবিশ্বাসী মেয়ে কিন্তু কখনো আত্মবিশ্বাসহীনতাতেও ভুগছে ক্রমশ। সেই মেয়েটাকে এই ছেলেটি কতটা কাছে টেনে নিতে পারবে, কতটা ভালোবাসা দিয়ে একটা পরিবারের মানুষগুলো ওকে ঘর ভাঙানি বলে বাড়ি থেকে বের করে দেবে, নাকি ও সংসারটাকে ভেঙে দেবে। That is the story of Badhua. ঠিক আছে, বেসিকটা মনে হয় বলতে পেরেছি না? আজকের সময় দাঁড়িয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়া আসার পর আরও বেশি করে জিনিসটা সবার চোখের সামনে আসছে যে ছোটোবেলা থেকে মেয়েদের, বিশেষত শুধু মেয়েদের বলবো না, অনেক সময় ছেলেদের ক্ষেত্রেও সেক্সুয়াল হ্যারাসমেন্টের জায়গা তৈরি হয়। দীর্ঘদিন ধরে বাড়ির মধ্যে অনেক চেনা চেনা পরিচিত মানুষরাই সন্তানদের ক্ষতি করে যায়, সেক্সুয়ালি হ্যারাস করে, কিন্তু আমরা সেটা নিয়ে লড়াই করতে পারি না। এবং বাবা মাকে অনেক সময় ভয় পেয়ে চুপ করে যেতে হয় যে এটা নিয়ে বাড়াবাড়ি হলে মেয়ের ভবিষ্যৎ, সমাজ ব্যবস্থা সব মিলিয়ে সমস্যা হবে। এই গল্পেও একটা এই ইস্যুটাকে খুব বড় করে ধরছি যে একজন এই যে ব্যাপারটাকে কী করে আমরা এটাকে আটকাতে পারি, একটা মেয়ের সঙ্গে ঘটনাটা ঘটে গেলে মেয়েটা কী করে সেটা রুখতে পারে, এই সবটাই গল্পে একটা হই হই করা গল্প, খুব।